আপনার মুখের কোনো অংশে যদি ব্রণ, দাগ বা র্যাশ দেখা যায়, জানেন কি সেটা আপনার শরীরের ভেতরের একটা সংকেত হতে পারে। তাই আজ আমরা জানব মুখের বিভিন্ন অংশে স্কিন সমস্যার কারণ এবং তার সহজ সমাধান। যদি আপনার কপালে বারবার ছোট ছোট র্যাশ বা ব্রণ ওঠে, তাহলে বুঝবেন আপনার হজম শক্তি দুর্বল হয়ে গিয়েছে। অতিরিক্ত ফাস্টফুড, তেল মশলাযুক্ত খাবার খাওয়ার কারণে লিভার সঠিকভাবে কাজ করতে পারছে না। এখন আপনাদের জানাবো সমাধান। দিনে অন্তত 8 গ্লাস পানি খান। সকালে লেবু পানি পান করুন এবং হালকা গরম পানিতে মেথি ভিজিয়ে তা খাওয়া শুরু করুন। নাকের আশেপাশে যদি বড় ব্রণ বা ফুসকুড়ি ওঠে, তাহলে এটি আপনার হরমোন ইমব্যালেন্স বা কোলেস্টেরল বৃদ্ধির ইঙ্গিত। এবার জানিয়ে দেব এর সমাধান। নিয়মিত হাঁটাহাঁটি করুন, চিনি ও দুধ কমিয়ে দিন, চিয়া সিড বা ফ্লাক্সিড খেতে পারেন। গালে বা চিবুকের অংশে যদি বারবার র্যাশ বা রেডনেস কিংবা বড় ব্রণ ওঠে, বুঝতে হবে আপনি মানসিক চাপে আছেন অথবা কোনো কসমেটিক্স আপনার ত্বক সহ্য করতে পারছে না। তাহলে তো এটা সমাধান দরকার। এখন বলে দেব সমাধান। আপনি ত্বকে যে জিনিসটা ব্যবহার করছেন তা বন্ধ করে দিন এক সপ্তাহের জন্য। চা গাছের তেল অর্থাৎ টিটি অয়েল ব্যবহার করতে পারেন। আর অবশ্যই প্রতিদিন রাতে ভালোভাবে মুখ ধুয়ে ঘুমাতে হবে। যদি পুরো মুখে একসাথে র্যাশ বা অয়েলি ভাব দেখা যায়, বুঝবেন আপনার শরীরে টক্সিন জমেছে। সমাধান হচ্ছে রাতে অন্তত 8 ঘন্টা ঘুমান। সকালে উঠে এক গ্লাস গরম পানি পান করুন। সকালে উঠে অন্তত একদিন ডিটক্স পানি পান করুন। যেভাবে ডিটক্স পানিটা তৈরি করবেন, লেবু, শসা, পুদিনা পাতা মিক্সড করে পানি তৈরি করুন। আপনার ত্বকটি রোদে পুড়ে গিয়েছে, কি করবেন বলেন তো? যদি এই সমস্যায় ভুগে থাকেন তাহলে ঝটপট টক দই বা অ্যালোভেরা জেল ব্যবহার করে ফেলুন। আপনার ত্বকে অনেক বেশি কালচে দাগ রয়েছে, তাহলে লেবু ও মধু মিশিয়ে একটা প্যাক তৈরি করে মুখে লাগিয়ে ফেলুন। আর সপ্তাহে অন্তত 2 দিন ব্যবহার করবেন। এই কাজটি নিয়মিত করলে তাহলেই দেখবেন আপনার ত্বকের সমস্যার সমাধান পেয়ে গেছেন, কালচে দাগ চলে গিয়েছে। মুখের শুষ্কতা দূর করতে পারছেন না, তাহলে এই কাজটি করুন। রাতে ঘুমানোর আগে গ্লিসারিন ও গোলাপ জল মিশিয়ে একটা প্যাক তৈরি করে মুখে লাগিয়ে ঘুমিয়ে পড়ুন। কয়েকদিন এভাবে লাগালেই মুখের শুষ্কতা দূর হয়ে যাবে। ত্বকের প্রতিটি সমস্যা একটা বার্তা দেয়, আপনি কতটা ভালোভাবে নিজের শরীর ও মনের যত্ন নিচ্ছেন তারই প্রতিফলন। তাই কেবল বাইরে নয়, ভেতর থেকেই নিজেকে ঠিক রাখুন। ভালো থাকুন, সুন্দর থাকুন।